পরাণের বন্ধুরে আমায় ভুলিলা রে, আমি না তোমায় ভুলতে পারি। তো ওস্তাদ, এবার আমরা তো লোকগান নিয়ে এসেছি, তাই না? সুন্দর একটি মনোরম পরিবেশে পরন্ত বিকেলে এই যে মাঠঘাটের আমাদের কৃষক ভাইয়েরা, চাচারা, যে ছোট ভাইয়েরা সব তো চলে আসছে আমার গান শুনতে। তো লোকগান, মাটির মানুষ আমরা মাটির গান করি। এই লোকগান, এই সোনালী সৈকতে আমরা এসেছি এই মাঠের মধ্যে। তো একটা রিকোয়েস্ট করলো এখানে পাশের আমার এক আঙ্কেল। তো আঙ্কেল বলল যে একটি গানের রিকোয়েস্ট আমার আছে। তো বললাম কি, তো বলতেছে যে হচ্ছে পরাণের বন্ধুরে আমায় ভুললা রে, আমি না তোমায় ভুলতে পারি। তো আসলে লোকগান এইটি তো খুব একটা জনপ্রিয় গান। তো এবার আমার দর্শকদেরকে গান শুনিয়ে দিচ্ছি এবং আপনাদেরকেও গানটি শুনিয়ে দিচ্ছি। আমার এই গানটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ময়না সুন্দরী এবং ময়না সুন্দরী অফিসিয়াল চ্যানেলটির পাশে থাকবেন। তো এবার পছন্দের গানটি সবার জন্য উপহার দিচ্ছি। পরাণের বন্ধুরে আমায় ভুলিলা রে, আমি না তোমায় ভুলতে পারি। পরাণের বন্ধুরে আমায় ভুলিলা রে, আমি না তোমায় ভুলতে পারি। পরাণের বন্ধুরে আমায় ভুলিলা রে, আমি না তোমায় ভুলতে পারি। আঙ্গুল কাটিয়া কলম বানাইয়া নয়নের জল করলাম কালি। আঙ্গুল কাটিয়া কলম বানাইয়া নয়নের জল করলাম কালি। কলমের কালি রে শুকাইয়া গেলি রে, কলমের কালি রে শুকাইয়া গেলি রে, না পথ চলিতে পারি। পরাণের বন্ধুরে আমায় ভুলিলা রে, আমি না তোমায় ভুলতে পারি। আশা ছিল মনে জীবনে মরণে থাকিব তোমার চরণে। আশা ছিল মনে জীবনে মরণে থাকিব তোমার চরণে। আমার আশা হইল অন্ধ মরণের নেই বাকি, আমার অন্ধ হইল আঁখি মরণের নেই বাকি। এই দুঃখ সইতে নাই আর পারি। পরাণের বন্ধুরে আমায় ভুলিলা রে, আমি না তোমায় ভুলতে পারি।